মেসেঞ্জারে মেসেজ আসার কিছুক্ষণ পরে দেখা যায় মেসেজটি ডিলিট হয়ে গেছে, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ততার কারণে আমাদের মেসেঞ্জারটি ওপেন করতে পারি না। এ সময় আমাদের অনেক বন্ধুরা আমাদের মেসেঞ্জারে মেসেজ সেন্ড করে, কিন্তু পরবর্তীতে যখন আমরা সময় পাই আর মেসেঞ্জারটি ওপেন করি দেখা যায় সেই মেসেজটি নাই, সেই মেসেজটি ডিলিট হয়ে গেছে। তো এরকম সমস্যা যদি আপনার মেসেঞ্জারে থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মেসেঞ্জার থেকে মেসেজ ডিলিট হয়ে গেলে সেই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনার মেসেঞ্জার থেকে মেসেজ আসলে ডিলিট হয়ে যাওয়া এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের সকল বন্ধুকে দেখতে পাবেন। এখন আপনার যে বন্ধুটির মেসেজ এখান থেকে আসলে ডিলিট হয়ে যায় সে বন্ধুর নামের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। সে বন্ধুর নামের উপর ক্লিক করলে এখানে আপনারা উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন I button দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই আই বাটনের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা আই বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডিসপিয়ারিং মেসেজ নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই ডিসপিয়ারিং মেসেজ এই অপশানের উপর ক্লিক করবেন। ডিসপিয়ারিং মেসেজ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, একটি আছে অফ আর একটি আছে 24 আওয়ার্স। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন অফ অ্যান্ড 24 আওয়ার্স। এখানে যদি আপনার অফ করা থাকে তাহলে সমস্যা নাই, কিন্তু এখানে নিচের দিকে যে আপনারা দেখতে পাচ্ছেন এই 24 আওয়ার্স, এই 24 আওয়ার্সে যদি এখানে আপনার চেক মার্ক করা থাকে তাহলে যে কাজটি হবে এখান থেকে আপনাদের মেসেজটা কিন্তু অটোমেটিকলিভাবে ডিলিট হয়ে যাবে। আর সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে 24 আওয়ার আছে এটা না রেখে আপনারা যে উপরে যে অফ আছে সে ঘরটিতে এখান থেকে আপনারা চেক মার্ক করে দিবেন। আর আরেকটি কথা বলে রাখা ভালো, এখানে যে অপশানগুলো দেখতেছেন আপনি যে আপনার মেসেঞ্জারে মেসেজ সেন্ড করে তার এখানেও যদি এখান থেকে ডিসপিয়ারিং মেসেজ অফ না করা থাকে তাহলে যে কাজটি হবে আপনার কাছে মেসেজ পাঠালে কিন্তু সেই মেসেজটাও কিন্তু ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।